জায়গা জমি থাকলে তো আর এই খাসের জায়গায় ঘর উঠাইতাম না, কোথাও কিছু নাই, এই জন্য খাসে উঠাইছি। এখন হেরাই মাইকিন করে উচ্ছেদ করতে কইছে। এখন হেরা যদি উচ্ছেদ করে কইছে যে নিজেরা ভাঙ্গে নিলে তো কিছু পাবার, হেরা ভাঙলে কিছু পাবো না, এই ভয়টা ভেঙে গেলেছে। না, কোনো ক্ষতিপূরণ পাই নাই। আর এই যেভাবে রাস্তা হইতে আছে, এখানে কোনো খাল নাই, বিল নাই, কোনো ভাঙ্গলি নাই, এইভাবে খাল এই রাস্তা এইভাবে লাগে, এগুলো সব রক্ষা করিয়া অসহায় মানুষগুলোই তো রাস্তার সাইডে, এগুলো রক্ষা করিয়া অন্তত মনে হয় পারতে যদি ইচ্ছা করতে। ভাঙ্গার মতোই তো ক্যাপাসিটি আমার নেই, ভাঙতে যে টাকা লাগবে এই টাকাই আমার কাছে নেই, তার ঘর উঠান তো দূরে কথা, ভাঙ্গার মতোই ক্ষমতা নাই, এইটাই আমি দিতে পারতেছি না।
এখন কোথায় থাকবেন আসলে আপনারা?
আর কোথায় থাকবে? অনেক মানুষের বাড়ি যাই ছাপড়া দিচ্ছি, অন্যের বাড়ি একটা পাগলায় যাই একটা ঘরে লাগে ছাপড়া দিচ্ছি।
পরিবারে আছে কে কে?
পরিবারে আমি আছি, পোলা আছে, পোলার বউ আছে, তার আমার ওয়াইফ আছে, মেয়ে আছে দুইটা ছোট। এখন কি করবে আর আমি কি কমু কন? আমাকে কোনো আর্থিক সাহায্য করে না, কোনো হান্ডে কোনো জায়গা জমি একটু মিল করে দেয় যে এনে যাই তোমরা থাকো বা অমুক করো সমুক করো, না কি করে এখন আমরা কি কেমন? আমার বাপ দাদা থেকে তো এই আমাকে জায়গা জমি সবই অবদায় নিয়ে গেছে, এইটাই আমরা এই খাসের জায়গায়, আমার কোন টাকাটি সম্পত্তি নাই করলেই চলে, সবাই অবদাই নিয়েছে। আর এই আমার বাপ দাদা জমি খাস করছে, এই খাসের মধ্যে আমরা ঘর করছি।